Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একই সঙ্গে আজকে মহান শিখ সম্প্রদায়ের ধর্মগুরু গুরু নানকের জন্মদিন উপলক্ষেও সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আশা করব গুরু নানকের যে নীতি এবং আদর্শ, তিনি যে বাস্তবায়নের পথ দেখিয়ে গেছেন, সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন দেশবাসীকে, সেটা আমাদের দেশে কার্যকর হবে। শেষ পর্যন্ত বিড়ালের গলায় ঘণ্টাটা মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিলেন। যে কাজটা করা উচিত ছিল এই রাজ্যের বামপন্থীদের, যে কাজটা করা উচিত ছিল দেশের অগণিত সচেতন নাগরিকদের, সেই কাজটাই করলেন একজন রাজনীতিবিদ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দেখানো পথ যে কতটা বড় একটা গণ আন্দোলনের দিকে দেশবাসীকে ঠেলে দিচ্ছে, তা হয়তো আরও কয়েকদিন পরে টের পাওয়া যাবে। একথা বলতে কোথাও দ্বিধা নেই যে আগামী চোদ্দোই অক্টোবরের পর, চোদ্দোই নভেম্বরের পর, অর্থাৎ বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হওয়ার পরে এই যে নির্বাচন commission S I R special intensive revision করেছেন, করতে শুরু করেছে সারা দেশের বারোটি রাজ্যে, অর্থাৎ নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে, সেই সব ক্ষেত্রে সেখানে সেখানে দেখা যাবে এক বিরাট গণ আন্দোলন। এবং আপনারা এই গণ আন্দোলনের সূচনা করলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা অনেকেই প্রত্যাশা করেছিলাম যে বামপন্থীরা ইচ্ছা করলে এই ধরনের গণ আন্দোলন করতেই পারতেন, কিন্তু তাতে তারা করতে করলেন না। কোনো এক অজানা কারণে তারা বিবৃতি দিতে ব্যস্ত হয়েছে, অন্তত পশ্চিম বাংলার ক্ষেত্রে। কেন বিবৃতি দিতে ব্যস্ত হয়েছে তা নিয়ে অবশ্যই আমরা বলবো। তার আগে বলবো, বাংলা জনরবের জনরবকে ভালোবাসুন, তার পাশে থাকুন, তাকে সাবস্ক্রাইব করুন এবং মানুষের কাছে এটা পৌঁছে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। এবং একটা কথা মনে রাখবেন, আমরা ডান দিকে নেই বাঁ দিকে নেই। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছি বলে কোনো কোনো বামপন্থী বন্ধু বলবেন যে এটা তো এটা চটি চাটাদের চটি চাটাদের চ্যানেল বা চটি চাটাদের কথা বলা হচ্ছে, তার ব্যাখ্যা করা হচ্ছে, উনি চটি চাটা চটি চাটা একটা নতুন একটা বাংলা শব্দ বের করেছেন আপনারা। তো ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতির অঙ্কটা বোঝেন, সেই অঙ্ক থেকে যোজন মাইল দূরে অবস্থান করছেন বামপন্থীরা। কেন করছেন, কী জন্য করছেন, সেটা নিয়ে অবশ্যই আমরা আলোচনায় আসব অন্য একটা এপিসোডে। আজকে শুধু এটুকু বলবো, এই যে কয়েকদিন আগে দেশ জুড়ে দেশের বারোটি রাজ্য, নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করার কথা ঘোষণা করল নির্বাচন কমিশন। সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতেই পারেন। এর আগেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, দু হাজার দুইয়ে হয়েছে এবং সেটা আমরা পশ্চিমবাংলাবাসীরা অনেকেই অবগত আছি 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 যাদের আমাদের মতো যারা মানুষ, যাদের দু হাজার দুইয়ে যারা ভোটার তালিকায় নাম ছিল তারা জানে যে কিভাবে হয়েছিল। তখন আজকের মতো এত সোশ্যাল মিডিয়া ছিল না, তখন টিভি চ্যানেলের এইভাবে দৌরাত্ম্য ছিল না, কিছুটা ছিল, সবটা ছিল না দৌরাত্ম্য। দু হাজার ছয়ের পর থেকে টিভি চ্যানেলের দৌরাত্ম্য বেড়েছে। তো তখন টিভিতে কিছুটা বিজ্ঞাপন দেওয়া হতো এবং রেডিওর উপরে মূলত প্রভাব করা প্রভাব ফেলা হয়েছিল, রেডিওর মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এবং এই যে ফর্ম, এনুমারেশন ফর্ম বলা হচ্ছে, এই এনুমারেশন ফর্ম কিন্তু বিলি করা হয়নি। যেটা হয়েছিল সেটা হচ্ছে বাড়িতে বাড়িতে যাওয়া হয়েছিল, বাড়িতে বাড়িতে গিয়েছিল এ বিএলওরা, তৎকালীন বিএলওরা গিয়েছিলেন। সেই বিএলওরা গিয়ে কারা কারা বেঁচে আছেন, কাদের কাদের নাম নথিভুক্ত আছে, তাদের নাম নথিভুক্ত যাদের নাম তাদের নামটা টিক চিহ্ন মারা হয়েছিল, আর যারা মারা গেছেন তাদের ক্রস করে দেওয়া হয়েছিল এবং যারা নতুন ভোটার যারা ভোটে উঠবেন শুধুমাত্র তাদের ক্ষেত্রেই বিএলওরা নিজেরাই ফর্ম ফিল আপ করে সেই ব্যক্তিকে দিয়ে সই করিয়ে নিয়েছিল। এটাই হচ্ছে সেই সময়ের এসআইআর এর পদ্ধতি। এখন আতঙ্কের মধ্যে পরিবেশ কেন তৈরি করা হয়েছে? এখন আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে এই কারণে, একটা আতঙ্ক তৈরি হচ্ছে এই কারণে যে এসআইআর করতে গেলে প্রথমে বলা হচ্ছে যে যাদের দু হাজার দুইয়ে যারা ভোটার তালিকায় নাম আছে তারা আপনা থেকেই তাদের নাম উঠে যাবে, যাদের বাবা মায়ের নাম আছে তাদের তাদের নামও উঠে যাবে, এবং যাদের বাবা মায়ের নাম নেই এবং যাদের নিজেদের নাম নেই সেক্ষেত্রে তাদের ডকুমেন্টস প্রমাণ হিসাবে দিতে হবে। এবং কি কি ডকুমেন্টস দিতে হবে? জন্ম সার্টিফিকেট দিতে হবে, পেনশনের সার্টিফিকেট। আরে আমি অবাক হয়ে যাচ্ছি যে পেনশনের সার্টিফিকেট কি করে একজন নাগরিক দেবেন, এবং দেবেন এই কারণে বলছি যে তিনি তো এ করেননি, তিনি তো তিনি পেনশন যিনি পাচ্ছেন তিনি ষাটের ঊর্ধ্বে বয়স, নিশ্চয় দু হাজার দুয়ে তার ভোটার লিস্টে নাম থাকার কথা। এই ধরনের একটা অবাঞ্ছিত তথ্য দেওয়ার কোনো যুক্তি আছে বলে মনে হয় না। তারপরে বাড়ির দলিল, বাড়ির দলিল বলতে ওই সরকারি যে প্রদত্ত পাট্টা দিতে হবে, এসব নানা বিষয় টোটাল এগারোটা পাসপোর্ট দিতে হবে, জন্ম শংসাপত্র দিতে হবে, দিতে হবে স্কুল সার্টিফিকেট, তা এইসব নানা তথ্য দেয়া হয়েছে। এই এগারোটি তথ্য প্রকাশ করা হয়েছে। কিন্তু মুশকিলটা হয়েছে যে এটা নিয়ে এত শোরগোল কেন?
আসলে এই তথ্য চাওয়া হচ্ছে বলেই শোরগোল হয়েছে। শোরগোলটা এই জায়গাতে দু হাজার দুইয়ের এনুমারেশন বা দু হাজার দুইয়ের এসআইআরে এ ধরনের তথ্য চাওয়া হয়নি। ব্যক্তি হিসাবে যার বলা হয়েছে এই ছেলেটি বা এই মেয়েটি আঠারো বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে তার প্রমাণ হিসাবে তার বাবা মা, গ্রামের লোক, কিংবা যদি স্কুলে পড়ে থাকে স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট পেশ করতে হয়েছিল। এটাই হচ্ছে দু হাজার দুইয়ের এসআইআর। আর এখনকার যে এসআইআর সিস্টেম, এই সিস্টেম নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হয়েছে এবং গোটা দেশ জুড়ে একটা প্রচার করা হয়েছে, এটা এনআরসি করা হচ্ছে। আসলে এনআরসি করা হচ্ছে কি হচ্ছে না সেটা আলাদা কথা। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিজেপি নেতাদের আলটপকা মন্তব্য। কেউ বলছেন এক কোটি ভোটারের নাম বাদ যাবে, কেউ বলছে দেড় কোটি ভোটারের নাম বাদ যাবে, কেউ বলছে মুসলমানদের নাম বাদ যাবে। এই নানা তথ্য তৈরি করে বিভ্রান্ত তৈরি করছে। আর এই বিভ্রান্তির জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের রাশটাকে নিজের হাতে নিয়েছে। এমনিতেই এসআইআর এ কোনো ভয় নেই, কারণ আমার বন্ধুবান্ধব যারা এসআইআর করার জন্য যারা বিএলও নির্বাচিত হয়েছেন বা বিএলও হিসাবে কাজ করছেন, তারা আমারই আমারই সহকর্মী অনেকে আছেন, আমি নিজে শিক্ষকতা করি, তো সেই জন্যে সেই শিক্ষক তার সহকর্মীরাও আমাকে বলেছেন যে না, এমন কিছু ভয়ের তথ্য দেওয়া হচ্ছে না যেটা ভয় পাওয়ার কথা। কিন্তু রাজনীতির অঙ্গনে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা এগিয়ে গেলেন। কারণ হচ্ছে বিজেপি এবং বামেদের বোকামোর জন্যে বামেরা তাদের ব্লুপ্রিন্ট তৈরি করতে পারল না, বিজেপি অহেতুক সাম্প্রদায়িক মেরুকরণ করতে যাচ্ছে, যার ফলে একটা সময়ের পর এই বিষয়টি পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে চলে আসবে। অন্যদিকে দেখবেন, অন্যদিকে তামিলনাড়ুতে তামিলনাড়ুতে তামিলনাড়ুর যে সরকার স্টালিন, তারা একটা সর্বদলীয় বৈঠক করেছিলেন, সেখানে বিয়াল্লিশটা না ছেচল্লিশটা পার্টি যোগ দিয়েছিল সেই সর্বদলীয় বৈঠকে। সেই বৈঠকে দেখা গেছে, বৈঠক শেষে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা অলরেডি সুপ্রিম কোর্টে যাবেন। তাদের সুপ্রিম কোর্টে যাওয়ার অন্য একটা কারণ আছে। তাদের যে কারণ, সেই কারণটা যুক্তিযুক্ত কারণ। তারা বলতে চাইছে যে তামিল ভাবা মনোভাবকে, তামিল ভাবাবেগকে আঘাত করা হচ্ছে এবং তামিলনাড়ুতে যে যেহেতু প্রচুর উত্তরপ্রদেশ, বিহারের মানুষ কাজে যায় বা বাংলার মানুষ অনেকে কাজ করে তামিলনাড়ুতে, তো সেই তাদেরকে তাদেরকেও ভোটার লিস্টে নাম তুলে দিয়ে ওখানে তোলার জন্যেই এসআইআর করা হচ্ছে এবং সেটা যা সেটা করে ডেমোগ্রাফিক চেঞ্জ করে দেওয়া হবে তামিলনাড়ুতে। এই অভিযোগ করে তারা রাস্তায় নেমেছেন। কেরল সরকার এখন রাস্তায় নেমে আন্দোলনের কথা বলছেন না, তারা বিরোধিতা করছে বামপন্থীরা। কিন্তু বিরোধিতা যখন করতে হয় তখন রাস্তায় নেমে বিরোধিতা করতে হয়, না হলে যেটা হবে যে আপনার সঙ্গে বিজেপির যে এজেন্ট, বিজেপির যে যোগসূত্র আছে সেটা প্রমাণ হয়ে যাবে। কালকে কালকে দেখেছি যে মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় যেভাবে বিজেপি মানে নাম না করে জ্ঞানেশ কুমার, মোদি এবং অমিত শাহকে এক মঞ্চে এক কাঁটায় ফেলে আক্রমণ করেছেন, তাতে আর যাই হোক এই রাজ্যের যে সকল নাগরিক যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই, তাদের বাবা মায়ের নাম নেই, যারা তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নেই, অন্তত বোর্ড বোর্ড সার্টিফিকেট নেই, সেই রকম ছেলে মেয়েদের কাছে, সেই রকম ব্যক্তিদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জননায়িকার ভূমিকায় চলে গেছেন। এবং আপনাদের বলে দিচ্ছি, আপনারা খুব স্পষ্ট করে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি শুরু করলেন এবং তামিলনাড়ুতে স্টালিন যে রাজনীতি শুরু করলেন, পরে উত্তরপ্রদেশে বিহার নির্বাচনের পরে এই গণ আন্দোলন উত্তরপ্রদেশেও হবে, কারণ সংখ্যালঘু দলিত সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমে এসআইআর এর বিরোধিতা করবে এবং সেই বিরোধিতার নেতৃত্ব দিবেন অখিলেশ যাদব, রাহুল গান্ধীরা। ফলে গোটা দেশের একটা সিচুয়েশন এবং নির্বাচন কমিশন সম্পর্কে তার বিশ্বাসযোগ্যতা, তার তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়ে হবে এবং প্রশ্ন উঠবে। এবং একই সঙ্গে নির্বাচন কমিশনের সঙ্গে যে বিজেপির যোগসাজশ আছে, শাসক দলের যোগাযোগ রয়েছে, এটা স্পষ্টভাবে যদি একবার মানুষের মনে দৃঢ় বিশ্বাসের জায়গায় পৌঁছে যায়, তাহলে বিপদ কোথায় জানেন? বিপদ হবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে জনমানসে প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্ন একটা সময় যদি গণ আন্দোলনের রূপ নিয়ে নেয়, তখন সামলাবে কিভাবে? সুতরাং জ্ঞানেশ কুমার ফেঁসে গেছেন। জ্ঞানেশ কুমার এমনভাবেই ফেঁসেছেন, সুপ্রিম কোর্টে তো ফাঁসছেনই, সুপ্রিম কোর্টে যাচ্ছে যখন তামিলনাড়ু গভর্নমেন্টের পক্ষ থেকে, তামিলনাড়ু বিয়াল্লিশটা বা ছেচল্লিশটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তামিলনাড়ুতে যাওয়া হয়েছে, মানে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট সেই মামলা গ্রহণ করেছে। কোন বিচারপতির হাতেই মামলা থাকবে তা এখনও সিদ্ধান্ত হয়নি। যদি এমনও হতে পারে প্রধান বিচারপতি বি আর গাভাই বিদায় নেওয়ার আগে হয়তো নিজের কন্ট্রোলে এই এসআইয়ের বিষয়টি নিলেন, তাহলে কিন্তু জ্ঞানেশ কুমারের অবস্থা টাইট হয়ে যাবে। এবং জ্ঞানেশ কুমারের বিশ্বাসযোগ্যতা যেভাবে সর্বভারতীয় স্তরে নেমে গেছে, তাতে জ্ঞানেশ কুমার যাই বলুক তা সাধারণ নাগরিকদের কিন্তু বিশ্বাস হচ্ছে না। এটাই হচ্ছে মমতা, স্টালিন, অখিলেশ এবং রাহুলের রাজনৈতিক কৌশল। সেই রাজনৈতিক কৌশলের কাছেই নির্বাচন কমিশন হেরে গেলেন এবং নির্বাচন কমিশন পর্যুদস্ত হলেন। একই সঙ্গে এটাও বলা যেতে পারে যে রাহুল, মমতা, রাহুল, স্টালিন, অখিলেশের কৌশ রণকৌশলের কাছে নির্বাচন কমিশন সারা ভারতবর্ষের সাধারণ নাগরিকের কাছে খলনায়ক হিসাবে আত্মপ্রকাশ করলেন। শেষ পর্যন্ত বিড়ালের গলায় ঘন্টাটা মমতাই বেঁধে দিলেন। এবং এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে। কিন্তু এখন থেকেই বলে দেওয়া যায় যে একটা বড় আন্দোলন, বড় গণ আন্দোলন নির্বাচন কমিশনের বিরুদ্ধে হতে যাচ্ছে, যেটা ভারত স্বাধীন হওয়ার পর কোনোদিন কেউ কল্পনা করতে পারেনি, আজকে সেটা হচ্ছে হতে যাচ্ছে। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।